যেহেতু নাত রসুলটি হুজুর করেছে, আমি আপনাদের পাশেই কুতুবদিয়া মালেক শাহ হুজুরের দরবার, ঠিক কিনা? আমি কি মিথ্যা কথা বললাম? আমি কিন্তু চট্টগ্রাম থেকে এসে জানছি এর পাশেই বঙ্গোপসাগর না, এটা পাশে, এর পাশেই যেহেতু মালেক শাহ হুজুরের দরবার, তো উনার সামনে যদি না খাই আমরা আমরা এদিক আর যাইতে পারবো? যাইতে পারবো? মন কিন্তু বেঁধে রাখবে, ঠিক না? তো হুজুর তো যেহেতু গিয়েছিল, আমি আর এটা লম্বা করবো না যেহেতু সময় শর্ট। তো সবাই এখানে বাঁশখালীর মানুষ আছে, তবে সমস্ত চট্টগ্রামের মানুষ এখানে কিন্তু বসে আছে, ঠিক কিনা? তো আমি সমস্ত চট্টগ্রামের জন্য গাছ পড়তেছি। আনোয়ারা বাঁশখালী চকরিয়া মশিকালি রাউজান বোয়ালখালী চিটাগাঙার সারা বাংলার, চিটাগাঙার সারা বাংলার মানুষ যায় কোথায়? কুতুব দিয়া মালেক শাহ বাবার দোয়া পাইবাল্লাই, কুতুব দিয়া মালেক শাহ বাবার দোয়া পাইবাল্লাই। আনোয়ারা, আরে বাঁশখালী মানুষের গুণগান করতেছি, এরাই বলতেছে না, একটু মহব্বত করে বলেন না। আনোয়ারা আনোয়ারা আছো করিয়া মশিকালি রাউজান বোয়ালে কালি চিটাগাঙার সারা বাংলার মানুষ যায়, চিটাগাঙার সারা বাংলার মানুষ যায়। কুতুব দিয়া মালেক শাহ বাবার দোয়া পাইবাল্লাই, কুতুব দিয়া মালেক শাহ বাবা। পাকিস্তানের আজম খান বাবার কাছে আইল, কুতুব দিয়া তারে নামে রাস্তা দিয়া গেল, কুতুব দিয়া তারে নামে রাস্তা দিয়া গেল। মেয়র মাহমুদুল ইসলাম, মেয়র মাহমুদুল ইসলাম বাবার কাছে যায়, কুতুব দিয়া মালেক শাহ বাবার দোয়া পাইবাল্লাই, কুতুব দিয়া মালেক শাহ বাবার।
আনোয়ারা বাসিকালি চকরিয়া মশিকালি রাউজান বোয়ালে খালি চিটাগাঙ্গের সারা বাংলার মানুষ যায় কুতুব দিয়া মালেক শাহ বাবা লাই, কুতুব দিয়া মালেক শাহ বাবা। মাশাআল্লাহ, আমার তাহেরী হুজুর পর্যন্ত মনে মনে পড়তেছে, আমি খেয়াল করছি। সবাই একসাথে কুতুব দিয়া মালেক শাহ বাবার দোয়া পাইবেল্লাই, আনোয়ারা বাসিকালি চকরিয়া মশিকালি, আনোয়ারা বাসিকালি চকরিয়া মশিকালি রাউজান ওয়ালে খালি চিটাগাঙ্গের সারা বাংলার মানুষ যায় কুতুব দিয়া মালেক শাহ বাবার লাই, কুতুব দিয়া মালেক শাহ বাবা। আমি ইউটিউবে দেখেছিলাম তাহেরী হুজুর এটা চার বছর আগে ব্রাহ্মণবাড়িয়া। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে পড়েছিল, আর লিখেছে হাফেজ ওলিউল্লাহ আশিকি হুজুর, চিনেন তো? সবাই একসাথে ও প্রিয় হাবিব। হুজুরের মাইক্রোফোনটা একটু দেন না, চালু করে দেন। হুজুরও পড়তেছে, আমার কিবরিয়া হুজুর পড়েছিল তখন আরো ভালো লেগেছে, ঠিকই না? তো সবাই একসাথে আমার প্রিয় হাবিব, আমার রসুল আমাদেরকে দূরে রেখেছে, তাই আমরা মহব্বত করে বলবো ও প্রিয় রাসূল পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের দূরে। পাগল হইল ওয়াজ করনি চুপা দিল তারে, পাগল হইল ওয়াজ করনি চুপা দিল তারে। আমরা পাগলা কিছু চাই না, চাই যে তোমারে, ঠিক না? আমরা পাগলা কিছু চাই না, চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের। আচ্ছা, আল্লাহ আমাদেরকে হাত দিছে কিনা, নাকি প্লাস্টিকের হাত? আল্লাহ যদি হাত দিয়ে থাকে দুই হাত তুলেন সবাই একসাথে নেড়ে নেড়ে ও প্রিয় হাবিব, একটা হাতও নামাবেন না। হাই হাই, যারা দাঁড়িয়ে আছে হাই হাই মিস করতেছেন। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, বলো ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। হযরত বিলাল পাগল হইয়া খুঁজে তোমারে, হযরত বিলাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বিলালের মতো পাগল বানাও আমারে, ওই বিলালের মতো পাগল বানাও আমারে, প্রিয় হাবিব পাগলের রে, ও প্রিয় হাবিব। এখানে কিন্তু আরেকটা মজার কথা, কুতুবদিয়া মালেক শাহ হুজুরের শাহজাদা আছে। আমি তো প্রথমে আমি হুজুরের জন্য দেখছি না, তো হুজুর ছিল যে তখন মালেক শাহ হুজুরের শান করেছিলাম, আমার এখন নিজের থেকে ভালো লাগতেছে যখন হুজুরের শাহজাদা আছে। তাহলে এখন সবাই একসাথে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন, বলো ও প্রিয় হাবিব অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে, অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে, কোন দিন আমি শান্তি পাবো তোমার দিদারে, কোন দিন আমি শান্তি পাবো আপনার দিদারে, প্রিয় হাবিব পাগলের মাশাআল্লাহ দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।